নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রবি। পালংঘাট উন্নয়ন খণ্ডের অধীন দুলালগ্রাম-মালুগ্রাম জিপির নয়া জিপি সভানেত্রী নির্বাচিত হলেন শিপ্রা দাস। সোমবার পালংঘাট উন্নয়ন খণ্ডে আয়োজিত এক সভায় জিপির গ্রুপ সদস্যরা সর্বসম্মতিক্রমে শিপ্রা দাসকে জিপির সভানেত্রী নির্বাচিত করেন। এদিন জিপির গ্রুপ সদস্যরা বাবলি নাথকে জিপির সহ সভানেত্রী নির্বাচিত করেন। এদিন জিপির সভানেত্রী ও সহসভানেত্রী নির্বাচন প্রক্রিয়া পরিচালনা করেন পালংঘাট উন্নয়ন খণ্ডের বিডিও রমেন দত্ত সহ অন্যান্য আধিকারিকরা। এদিন নবনির্বাচিত জিপি সভানেত্রী শিপ্রা দাস ও জিপির সহ সভানেত্রী বাবলি নাথকে উষ্ণ সংবর্ধনা দেন রুকনি গঙ্গানগর জেলা পরিষদ সদস্য মিহির কান্তি রায়, বিজেপির পালংঘাট মণ্ডল সভাপতি অপূর্ব দাস, পালংঘাট জিপির প্রাক্তন সভাপতি শশাঙ্ক শীল সহ অন্যান্যরা। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
ভারত মাতা কি বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, ভারত মাতা কি, ভারত মাতা কি।
নমস্কার, আমার নাম শিপ্রা দাস, এক নম্বর গ্রুপ সদস্য আমি। আমাকে দশ দশজন গ্রুপ সদস্য সাপোর্ট সদস্য সদস্য সাপোর্ট করেছে। আমি সবাইকে নিয়ে সুন্দরভাবে চলবো, সুন্দরভাবে কাজ করব, জিপির উন্নয়ন করব এবং সবাইকে নিয়ে জিপির সবাইকে নিয়ে একসাথে চলবো আর জনসাধারণ সবাইকে নিয়ে একজুটে কাজ করব। এই বলিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।
আমার নাম বাবলি নাথ, আমি পাঁচ নম্বর গ্রুপের সদস্য। আমি বর্তমানে ভাইস প্রেসিডেন্ট পদে নির্বাচিত হয়েছি। আর সবাই মিলে আমাকে সমর্থন দিয়েছে। এই দশজন মিলে সবাই আমরা একসাথে চলবো, একই জুট হয়ে কাজ করব, আমাদের গ্রুপের উন্নয়নের কাজ করব। এটা বলে আমার বক্তব্য শেষ করছি।
আমি শ্রী
আমি শ্রী কন্যা লস্কর
দুলালগ্রাম-মালুগ্রাম গাঁও পঞ্চায়েতের একজন নির্বাচিত সদস্য সদস্য হিসাবে ঈশ্বরের নামে শপথ করছি যে আমি ভারতের সংবিধানের প্রতি সত্যনিষ্ঠা ও আনুগত্য পালন করব এবং আমার উপর অর্পিত দায়িত্ব
শপথ করছি যে আমি ভারতের সংবিধানের প্রতি সত্যনিষ্ঠা ও আনুগত্য পালন করব এবং আমার উপর অর্পিত দায়িত্ব
সত্য ও নিষ্ঠার
সত্য ও নিষ্ঠার সঙ্গে পালন করব।
সঙ্গে পালন করব। শপথ হয়ে গেছে। আপনার ক্ষমতা আমাদের জমা দিও, সাইন করে লৈছে।
আমি সমর্থন করি।
আস্তে আস্তে
কাক শপথ কৰিছে?
দাস।
আমি শিপ্রা দাসকে সমর্থন করি।
মোবাইলটা হাততালি দিও।
भारत माता की। बीजेपी जिंदाबाद, बीजेपी जिंदाबाद, भारत माता की, भारत माता की।
না, এটা আমরা সব এখন
খবর লাগে আনছি না আমি, কিন্তু দুইটা গাড়ি আনছি বর্তমানে, সবরে পরে আমি দিয়া দিব।
না না, ওই তো না, আমরা
আমার এক মিনিট, অতটা ভিডিও দিতে অত ভিডিও দিকে ওখানে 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 মিডিলে বাস।
হ্যাঁ বা মিস একদম না ও মালমা মিস ওটা বেগান তুলছি আমার। হ্যাঁ বা মিস একদম না ও মালমা মিস।
ওই ওই আন্টু,
ও মালুম মালুম।
ওই সিদ্ধান্ত ওদিকে ঘুরে একটা লই যাবো আমরা।
সব একসাথে মিলিয়ে জোয়ারটা বাড়িয়ে আনো, মানুষের দুঃখ দুর্দশা কাজে আমরা সব মানুষের বহুত আশা ভরসা। কারণ এই এরা সেই মর্যাদা রাখবা, জনগণের আশা।
সবাই সমর্থন করছে। প্রথম একদিকে ছয়জন, একদিকে চারজন আসিল। তখন আমরা সবাই মিলেমিশে বললাম যে চারজন আর ছয়জন করে লাভ নাই, আপনার সবাই মিলেমিশে গঠন করেন। যাই ওরা আমার সব মিলেমিশে আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে সব ওরা নিজে নিজে গঠন করে নিয়েছে। তাতে আমরা মানে সব খুব খুশি হয়েছি। আর আশা করি সবাইকে নিয়ে আমি আজ জেলা পরিষদ হিসাবে আমরা আমি এটার মধ্যে সহযোগ করব, যাতে সুন্দরভাবে জিপিটা চালাতে পারে নিষ্কলঙ্কভাবে, যাতে কোনো কলঙ্ক লাগে না, কাম কাজ যে মানে যতগুলো আছে সবগুলাই মানে সুন্দর সুষ্ঠুভাবে করতে পারে, এটাই বলিয়া জয় হিন্দ।